বাবা জানলা আমার ওই ইমাম হাসানকে বিষ পান করানো হলো। বিষ পান করানোর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর গেল, তিনি দৌড়ে আসলেন। আয়েশা বলতেছেন, ও ভাই, কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। মারহাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, ভাইজান, তোমাকে কে বিষ পান করিয়েছে আমাকে একটা বার বলো, আমি তার প্রতিশোধ নেব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, যদি আমি বলি তুমি কি করবে? আমার এক বিন্দু রক্ত মোবারক থাকতে আমি তার প্রতিশোধ নিবই নেব। ইমাম হাসান বললেন, নানা ভাই শিখিয়েছে ক্ষমা করে দেওয়া, আমি তাকে ক্ষমা করে দিলাম, তুমি কষ্ট নিও না। হঠাৎ করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হাসান ডাক দিলেন, ছোট ভাই আমার সিনা মুবারকে আসো। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, হোসেন, আমার পরে তোমাকে আর কেউ আদর করবে না। সুবহানাল্লাহ। আমার সিনা মুবারকে আমি তোকে জীবনের শেষবারের মতো আদর করে যাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা সিনা মুবারকের মধ্যে কপালটা লাগায় বারবার ঘষা দেয়, আর ইমাম হাসান বারবার কপাল মুবারকের মধ্যে চুমা খায়, কপালের সাইডে চুমা খায়, গালে চুমা খায়, ঠোঁটে চুমা খায়, আদর করে আর বলে, ভাই তুই আমি জন্মের মতো আদর করে গেলাম, আমার পরে তোমাকে আর কেউ আদর করবে না। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমার এত বড় দুঃখ মনে, এত বড় কষ্ট মনে, যেই গলা মোবারকে আমার নূরের নবী হাজার হাজার বার চুমু খেয়েছেন, যে গলা মোবারকে আমার নূরের নবী শত শত চুমু খেয়েছেন, ওই গলা মোবারক সীমার যখন বসছিলেন, সীমার যখন সিনা মুবারকে বসছিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলছিলেন, সীমার তুমি কোন সিনা মুবারকের মধ্যে বসেছো? এই সিনাটা আমার নানা জানি সিনা মুবারকের সাথে কত হাজার বার লেগেছে।
এই সিনা মুবারক আমার নানা বার সিনা মুবারকের সাথে কত হাজার বার লেগেছে। তোমার মাথায় তো এখনো টুপি আছে, এখনো তোমার মুখে দাঁড়িয়ে আছে। ইমাম হোসাইন কারবালার ময়দানে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুল মোবারক নিয়ে বলেছিলেন, এই পানি পাখিতে খায়, এই পানি পশুতে খায়, পানি সৃষ্টি নানা রুসিলা। এই পানি পাখিতে খায়, এই পানি পশুতে খায়, পানি সৃষ্টি নানা রুসিলায়। আমরা নানার আওলাদেরা পানির পিপাসার দ্বারা ছটফট ছটফট করে কলি যায়, ছটফট ছটফট করে কলি যায়। ফোরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল, কেহ বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু আসগরের বেলায়। ইমাম আলী আসগরকে কুল মোবারক নিয়ে এই যে কিছু লোকের চোখে আমি পানি দেখলাম, এইটা কি হবে জানেননি? কিতাব আমার আজকে গাড়িতে নেই, তো বাসায় আছে। আমি হঠাৎ কিতাবে দেখলাম একটা পাগল মানুষ, একটা আশেক মানুষ, এই আপনাদের বাজার কুমড়া নাকি কুমড়া পারম বাজার, পারম বাজারে দিয়া মানুষ যাচ্ছে। হঠাৎ করে আমার ইমাম ভাই, আমার বাবা খতিব বাবা, তিনি আলোচনা করতেছেন ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা। কিন্তু পারম বাজারের লোকটা হঠাৎ করে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই পাগলা আশিক উম্মতরা, পাগলা আশিক উম্মতরা, কিছুদিন পরে তিনি ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তাকে যখন কবরস্থ করা হলো, কবরস্থ করার পরে তাকে কবরস্থ করার পরে দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা আসার আগে দেখতেছেন ছোট্ট একটা বাবু হামাগুড়ি দেয়া দুই হাত মোবারকের উপর ভর করে, দুইটা হাত মোবারকের উপর ভর করে কবরের মধ্যে ঢুকতেছেন। মৃত ব্যক্তিটা কবর থেকে বললেন, তুমি কে, আপনি কে? আপনার তো আসার কথা না, আসার তো কথা দুইজন ফেরেশতা। আয় হায়, ছোট্ট বাবুটা ডেকে বলে, তুমি তো পারন বাজার দিয়া যাওয়ার সময় আমার আলোচনা হইতেছিল মসজিদে, তুমি আলোচনা শুনে আমার মহব্বতে কেঁদেছিলা, আমার নাম আলী আসগর, আমার নাম ইমাম আলী আসগর। আমার মহব্বতে কান্দা, আমার মহব্বতে তুমি কেঁদেছ, আমার মহব্বতে কানলে আমি তার কবরে যাব, আল্লাহ আমারে ক্ষমতা দিবেন। আল্লাহ আমাকে আজকে ক্ষমতা দিয়েছেন। তোমার প্রশ্নের জবাব যদি তুমি বলে যাও, আমি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম আলী আসগর। এক দস্যু আসিয়া কয়, তোমার ছেলের চেহারা প্রায় নবীজির চেহারা মনে হয়, একটু হাসাইতে চেষ্টা করো, স্বাদ জেগেছে আমার বড়, হাসি দেখবো ওরই চেহারায়। এক শয়তান কয়, তোমার ছেলের আলী আসগরের চেহারা মোবারকটা একবার হুবাহুব নবীজির মতো দেখা যায়, এই জন্য আমার মন চায় যদি একটু হাসি দিত। ইমাম হোসেন চেষ্টা করে, আসগরের মুখে হাসি নাই রে, পানির জন্য বুক ফাটিয়া যায়, সামান্য একটু হা করিল, অমনি করে তীর মারিল। কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমাকে। ইমাম আলী আসগর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পেট মোবারকের মধ্যে কেতু কুতু কেতু কুতু দিচ্ছে, কিন্তু আজকে তিন দিনের পানির পিপাসা। হঠাৎ করে রবাব ডেকে বললেন, স্বামীরে, আলী আসগরকে একটু দেখে যান, যা জিহ্বা মোবারকটা পানির পিপাসায় বের হয়ে আছে। ইমাম হোসাইনকে ডেকে বললেন, আপনি একটা কাজ করেন, আলী আসগরের মতো শিশু তো ওদের ফ্যামিলির মধ্যেও আছে, ওদের ফ্যামিলির মধ্যেও আছে, আলী আসগরকে একটু কুলে নিয়ে গেলে হয়তো পানি দিবে। বড় দুঃখ, বড় কষ্ট। যারা ইমাম আলী আসগরকে তীর মেরেছিলেন তারা একজন হিন্দু ফ্যামিলির ছেলে না। কিসের ওয়াজ করবেন, কিসের ওয়াজ শোনাইবেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে গিয়ে বলেছিলেন, তোমাদের কাছে একটু কথা শুনতে চাই, তোমরা যে টুপিটা মাথায় দিয়ে আসছো এই টুপিটা কার টুপি? একটা বেদ্যব কথা বলে না, কারণ যদি টুপির ব্যাপারে উত্তর দিতে হয়, উত্তর তো দিতে হবে টুপিটা আপনার নানা জানের টুপি, ঠিক কি না? একটা বেদ্যব উত্তর দেয় না। ইমাম হোসেন দ্বিতীয়বার বললেন, তোমরা যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে আসছো এই পাঞ্জাবিটা কার পাঞ্জাবি? একটা বেদ্যব উত্তর দেয় না। শুধু তাই নয়, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা দাড়ি মোবারক গুলি ধরে বললেন, ও নরপিশাচেরা, তোমরা যে মুখে দাড়ি নিয়ে কারবালার ময়দানে আসছো, এই দাড়িটা কার দাড়ি একটু জানতে চাই। একটা বেদ্যব কোনো কথা বলে না। ও ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুই ভাই একদিন লেখার প্রতিযোগিতা করলেন। পুরান ওয়াজ, এই পুরান ওয়াজটা সবাই জানে। লেখার প্রতিযোগিতা করলেন, সিলেটের মধ্যে লিখলেন কার লেখাটা সুন্দর হবে। এই লেখা মায়ের কাছে গেছে, মা তুমি একটু রায় দিয়ে দাও, লেখাটা কি বড় ভাইজানেরটা সুন্দর নাকি আমি হুসাইনেরটা সুন্দর? মা ফাতেমা কয় আমি পারবো না। উত্তর দিকে কয় কেন? কয় নবীজি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসানকে ভালোবাসছে আল হাসান, হাসানকে ভালো, হাসান এবং হোসেনকে দুজনকে ভালোবাসার কথা আমার আব্বা জান রহমাতুল লিল আলামিন বলেছেন। ওরা দুজনই মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, একজনের কথা নবীজি বলেন নাই। যদি আমি বলি হাসানেরটা সুন্দর হয়েছে, হোসেন যদি বাজার হয় আমার আব্বা জান রহমাতুল লিল আলামিন বাজার হবে। আবার যদি বলি হোসেনেরটা সুন্দর হয়েছে, হাসান বাজার হয়ে যাবে। আমি ফাতেমা পারবো না, তোমরা তোমার বাবা বেলায়েতের সম্রাট আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও। আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, আব্বু আম্মার কাছে গেছিলাম, লেখা কাটটা সুন্দর হয়েছে। আম্মা বলেছে আমি পারবো না, কারণ তোমাদের দুজনকে আমার আল্লাহ ভালোবাসেন, রাসূল ভালোবাসেন, আমি একজনকে ভালোবাসা দেখাইতে পারবো না, এই জন্য আমি বলতে পারবো না কার লেখাটা সুন্দর। আব্বু তোমার কাছে আসছি, তুমি একটু উত্তর দিয়ে দাও। আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা তোমাদের এই দুইজনের লেখার ব্যাপারে আমিও কোনো উত্তর দিতে পারবো না। নানা বাড়ির কাছে গেলেন, নানা তোমার মেয়ের কাছে গেলাম, তোমার মেয়ের জামাইয়ের কাছে গেলাম, আমার আব্বা আম্মার কাছে গেলাম, দুইজনই আমাদেরকে ফিরিয়ে দিলেন। কার লেখাটা সুন্দর একজনও বলল না। নানা তুমি না রহমাতুল লিল আলামিন, তুমি একটু উত্তর দিয়ে দাও। নানা কয় আমিও তোমাদের দুজনকে ভালোবাসি, আমিও তোমাদের উত্তর দিতে পারবো না। উত্তরটা দিবে জিবরাইল, উত্তরটা দিবে জিবরাইল।
জিবরাইল কয় আমিও পারবো না। আমার নূরের নবীকে কেন পারবা না? ফাতেমা যখন রোজা অবস্থায় আটা পিচ্ছিলেন, জব পিচ্ছিলেন, আটা পিসতে পিসতে দুর্বল হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। আল্লাহ আমাকে পাঠাইছিলেন, জিবরাইল খবরদার, ফাতেমার আটা পিসা যেন বন্ধ না হয়। আমি জিবরাইল এক হাত দ্বারা আটা পিচ্ছিলাম, আর এক হাত দ্বারা হাসান হুসাইনের দোলনা চালাইছিলাম। এই জন্য দুজনের প্রতি আমি দুর্বল, একজনের পক্ষে আমি জিবরাইল রায় দিতে পারবো না। আমার নূরের নবীকে আল্লাহ তাহলে তুমি ফয়সালা দিয়ে দাও। আমার আল্লাহ জিবরাইল, আমিও তো দুজনকে ভালোবাসি। মারহাবা। আরে জিবরাইল, আমিও তো দুজনকে ভালোবাসি, আমি একজনের পক্ষে বলতে পারবো না, তবে আমার জান্নাতের আপেল ওদের দুইজনের ফয়সালা দিয়ে দিবে। কেমনে গো? যার সিলেটের মধ্যে আপেল যাবে তার লেখাটাই ভেরি বিউটিফুল, আর আরেকজনেরটা একটু কম বিউটিফুল। কথা মতো কাজ। নবীজি বলতেছেন জান্নাত থেকে আপেল আসবে, দুইটা সিলেট একসাথে রাইখা পাশাপাশি রাখছে, যারটার মধ্যে যা থামবে তারটা সুন্দর। তাই নবীজি মুচকি হাসতেছে, নবী তো জানে ঘটনাটা কি ঘটবে। হঠাৎ করে ইমাম হোসেন ছোট না, হঠাৎ করে দেখতেছে নানায় হাসে। নানা, আমরা দুই ভাই টেনশনে আর তুমি নানায় হাসো। সুবহানাল্লাহ। আমরা দুই ভাই টেনশনে, কে হারবো কি জিতবো, আর তুমি নানায় হাসো, এইটা আমরা মেনে নিতে পারি না। তুমি হাসলা কেন? তোমার সাথে আমাদের দুইবার একটা বহাস মোনাজারা হবে। নূরের নবী কয়, কি বহাস মোনাজারা? আমরা দুই ভাই এক পক্ষে, তুমি আর এক পক্ষে, আমরা তর্ক যুদ্ধ করব। বলো দেখি না না, কারণ আমরা দুইজন টেনশনে, তুমি নানায় হাসছো কেন? এই জন্য তিনজনে মিলে দুই বহস হবে। কেমন বহস? তাই বলো দেখি, তোমার আম্মা জান বড় নাকি আমাকে দুইজনের আম্মা জানে বড়? আর জোরে করেন সুবহান। নূরের নবী চক্ষু মোবারক দিয়া পানি মোবারক ছেড়ে দিলেন। কারণ 6 বছর 2 মাস বয়স মোবারকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবওয়া নামক স্থানে মাকে হারিয়ে ফেলেছিলেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের কথা মনে করলেন, মা ফাতেমার মা ফাতেমার দুই সন্তান হাসান এবং হোসেন বললেন, নানা ভাই কাঁদছো কেন? হাইরা গেলে বলো আমি হাইরা গেছি, আমরা দুই ভাই জিততে গেছি বলে দাও, মনে হয় তুমি হাইরা গেছো এই জন্য তুমি কাঁদতেছ। নবীজি আরো বেশি করে কাঁদতেছেন। হঠাৎ করে দোনোটা ভাইরে সিনা মোবারকে নিয়ে এক ভাইরে ঠোঁট মোবারকে চুমু খেলেন, আর এক ভাইকে গলা মোবারকে চুমু খাইলেন। ইমাম হোসেন তেমনি বেশি আদরে বলতেছেন, না না, আমি এইটা সহ্য করতে পারতেছি না, কারণ তুমি বড় ভাইরে বেশি ভালোবাসো, তুমি বড় ভাইরে অনেক বেশি ভালোবাসো। প্রশ্নের উত্তর আমাদের তর্ক যুদ্ধ চলছে। আদর করলে একরকম করবা, আদর করলে তুমি একরকম করবা। তুমি আমার চুমা দিনা গলায়, ভাইজানরে চুমা দিনা ঠোঁট মোবারক। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন কান্দিস না নানু, তোমার ভাইজানরে কেন আমি ঠোঁট মোবারকে চুমা দিয়েছি তুমি কি জানো না? আমি কেমনে জানবো নানু? আমার উম্মতের মধ্যে কিছু মুনাফিক উম্মত আমার হাসানের এই জবাব দিয়া বিষ পান করায়া শহীদ করে দিবে, এই জন্য আমার হাসানের ঠোঁট মোবারক আমি নানায় চুমো দিলাম। তুমি মনে কষ্ট নিও না, তাইলে আমার ব্যাপারে বলো, আমার কণ্ঠ মোবারকে কেন চুমু দিল? নবীজি আর কথা বলতে পারে না।
ডাউন থেকে এলাম স্কুলে ঠিক আছে বড়।
নবীজি আর কথা বলতে পারে না। হোসেন বলে, নানু তুমি কেন বলো না, কেন তুমি কথা বলো না? ভাইজানেরটা বললাম, আমারটা কেন বলো না? নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বললেন, হুসাইন আমি কেন তোমার ব্যাপারে বলতে পারলাম না? আমার উম্মতের মধ্যে কিছু দুষ্ট উম্মত, কিছু মুনাফিক উম্মত, তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গলা মোবারকে ছুরি চালায়া তোমাকে শহীদ করে দিবে। হায় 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 হায়, ওই কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই টাইমে উম্মে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ঘুম মোবারক, আমাদের আম্মা জান ঘুম মোবারক, এই ঘুম মোবারক অবস্থায় দেখতেছেন মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উলুথুলু চুল মোবারক, চেহারা মোবারক উস্কো খুস্কো, দেখতেছেন ঝাড়ু হাতে, বলতেছেন ফাতেমা তুমি কোথায় গিয়েছিলা? মা ফাতেমা ডেকে বললেন, আম্মা জান আমি karbala গেছিলাম, আমি karbala য় গিয়েছিলাম, আমার হুসাইনের যেই জায়গায় শোয়াইব ওই জায়গাটা আমার জান্নাতি চুল মোবারক দিয়া আমি ওই জায়গাটা ঝাড়ু দিতে গেছিলাম। কারণ আমার হাসান তো জান্নাতের সর্দার, আমার হোসেন তো জান্নাতের সর্দার আম্মা জান। এই জন্য হাসান এবং হোসাইনের খেদমতের জন্য আমি জান্নাত থেকে গেছিলাম মাগো। আমি জান্নাত থেকে গিয়ে আমার হোসেনকে যেই জায়গায় শোয়াবে, আমার হোসেনকে যেই জায়গায় শোয়াবে, আমার হোসেনকে যেই জায়গায় জবাই করবে, ওই জায়গাটা আমার এই চুল মোবারক দিয়া ঝাড়ু দিয়া আসলাম। আল্লাহু আকবার। বাজান রে আমার, ওই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা karbala র ময়দানে সবাই যখন শেষ হয়ে গেল, সঙ্গী সাথীরা, আপন ভাই বেরাদার, আপন চাচাতো ভাই বেরাদার সবাই যখন শহীদ হয়ে গেল, হঠাৎ করে ইমাম হোসেন সবাইকে বললেন, তোমরা একটু সবাই একটু বিশ্রাম নাও, আমি জীবনের শেষবারের মতো একটু কোরআন তেলাওয়াত করে নেই। 10ই মুহররম সকালেই তো নতুন কোনো কিছু ঘটতে যাচ্ছে, ঘটবে। তাই কোরআন তেলাওয়াত করতে করতে একটু তন্দ্রা আসছে। তন্দ্রা আসার পরে হঠাৎ করে দেখতেছেন মায়ার নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিন পানি মোবারক হাতে নিয়ে বলতেছেন, হুসাইন তোমার আর দুনিয়ার পানি পান করা লাগবে না, আমি নানা ভাই আর তোমার আম্মা তিনজনে আমরা হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় রয়েছি, তুমি আর বেশি কষ্ট করা লাগবে না, কারণ তোমার আলী আসগরকে কিভাবে শহীদ করেছে আমি নানাই রওজা মোবারক থেকেই দেখেছি। সুবহানাল্লাহ।
তোমার আলী আসগর আলী আকবরকে কিভাবে শহীদ করেছে আমি নানা জান রওজা মুবারক থেকেই দেখেছি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসে মুবারকায় বলেছেন, ওয়ান থাওবান রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ। আমার নূরের নবী কয়, এই পৃথিবীর জমিনকে আমি রাসূলের জন্য আমার আল্লাহ সংকুচিত করে দিয়েছেন। কেমন সংকুচিত করে দিয়েছেন? ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি রাসূল কতটুকু দেখি। মুসলিম শরীফের হাদিস, হাদিসটা মিশকাত শরীফের মূল কপি 513 পৃষ্ঠায় হাদিসটা আসছে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সব কিছুই দেখি। ওই নবীর উম্মত আপনি আর ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার আলী আসগরকে কিভাবে শহীদ করেছে আমি দেখেছি, তোমার আলী আকবরকে কিভাবে শহীদ করেছে আমি দেখেছি, এখন তোমার সাথে কি করা হবে তাও কিন্তু আমি দেখব। হোসাইন, আচ্ছা ওরা কারা কথা বলে? তোমরা একটু দূরে যাই কথা বলো, দূরে যাই কথা কও। আব্বারে একটু দূরে শরীফ পড়ুন, আল্লাহুম্মা।